হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে welcome করতেছি একটা নতুন সাজেশন ভিডিওতে, যেখানে আমি তোমাদেরকে আলোচনা করব যে তোমাদের সামনে যাদের প্রি টেস্ট পরীক্ষা আছে, এসএসসির বাচ্চা কাচ্চাদের যারা 26 ব্যাচে আছে, অথবা যে কোনো পরীক্ষা এসএসসি লেভেলে যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এই সাজেশনটা তোমাকে অনেক হেল্প করবে হায়ার ম্যাথের ক্ষেত্রে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করে যাই। সাজেশন ভিডিও যেহেতু তুমি দেখতে আসছো, তার অর্থ তুমি হচ্ছে পড়াশোনা করো নাই ভাই, তোমার এখন পরীক্ষার আগের মুহূর্তে কিছু অঙ্ক করে যাওয়া দরকার। সো ভাইয়া is going to help you out. চলো দেখি। সো সাজেশন ভিডিওর মানে এই না যে তুমি এই ভিডিও করলেই একদম 100-তে 100 পেয়ে যাবা। তুমি অনেক চটকদার থাম্বনেইল দেখছো, যেটা করলে এটা পাবে, এটা করলে এটা পাবে। আসলে শর্টকাট নাই ভালো রেজাল্ট করার, এগুলো জাস্ট তোমাকে আপাতত পার করে দিবে। যে কোনো তুমি 100টা ভিডিও দেখো, কেউই তোমাকে 100% মার্কসের গ্যারান্টি দিবে না। ভালো রেজাল্ট করতে হলে পড়াশোনা কিন্তু করতেই হবে। বাট বিপদে পড়ে গেলে সেখান থেকে পরিত্রাণ পাওয়ার উপায় আছে, তো সেটা আমি তোমাদের কাছে দেখাবো। হ্যাঁ, সো তোমাদের এসএসসি 26 ব্যাচের যারা আছে তাদের জন্য বেসিক্যালি ভিডিওটা একদম স্পেশালি করছি আমি। সো এইখানে হচ্ছে আমি তোমাদের দেখাবো তোমাদের সিলেবাসে যে চ্যাপ্টারগুলো আছে ওগুলোর মধ্যে কোন চ্যাপ্টারগুলো তুমি একটু বেশি ফোকাস দিয়ে পড়বা। এগুলো মোটামুটি যদি তুমি পড়ো তাইলে হয়ে যাবে। হ্যাঁ, বাট আবারও বলতেছি ভাই, একটা কথা বারবার বলি, সাকসেসের কোনো শর্টকাট নাই, বুঝছো? তোমাকে যদি ভালো রেজাল্ট করার তোমার অ্যাম্বিশন থাকে, তোমাকে একটু বেশি পড়াশোনা করতেই হবে। বাট এনিওয়েজ, এখন পড়াশোনা করো নাই, আপাতত এগুলো করো, বাট প্রমিস করতে হবে যে পরীক্ষা শেষ হওয়ার পরে আমরা আরও ভালো মতো পড়াশোনা করবো, যাতে সিলেবাসটা শেষ করতে পারি অ্যান্ড পরীক্ষাটা ভালো করি। তো ফার্স্টে আছে আমাদের ধরো অধ্যায় 2। হ্যাঁ, অধ্যায় 2 কি আমাদের বীজগণিত পার্টের মধ্যে যে চ্যাপ্টারটা আছে। হ্যাঁ, এখন বীজগণিতের এই চ্যাপ্টারটা সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের, এখান থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসবে। তার মধ্যে এই কয়েকটা অঙ্ক একটু ভালো করে করবা। আমি একটু স্পেশালি বলবো যে 11 নাম্বারটা ভালো করে দেখবা, কারণ এটা আংশিক ভগ্নাংশ, তো আংশিক ভগ্নাংশ থেকে একটা কোশ্চেন আসবে। আর এই যে কাজের যে ম্যাথগুলো আছে গ ও চ পেজ 60 এর, এখানে কিন্তু আংশিক ভগ্নাংশের ম্যাথ আছে, প্লাস ভাগশেষ উপপাদ্যের দুই একটা যে 8-9 নাম্বার ম্যাথগুলো আছে, এগুলো একটু ভালো করে দেখবা। হ্যাঁ, এখান থেকে দেখলে মোটামুটি আশা করা যায় যে তুমি এই পরীক্ষা আপাতত পার পেয়ে যাবা। হুবহু এই অঙ্কগুলো নাও আসতে পারে, তার জন্য তুমি কিছু সিকিউ এমসিকিউ দেখে যাও, বাট এগুলো যদি তুমি ভালো করে আইডিয়াটা নিবা, হ্যাঁ, প্রসেস তো সেম, জাস্ট ম্যাথগুলো ডিফারেন্ট থাকতে পারে, বাট এই ম্যাথগুলো তুমি ভালো মতো আইডিয়া নিয়ে গেলে যে কোনো অঙ্ক দিলে পারবা আশা করা যায়। কেমন? তো এটা একটু ভালো করে দেখে না। আমি আসলে ভিডিও ডিসক্রিপশন বক্সেও পিডিএফ লিঙ্কটা দিয়ে দিব, সো এখন একদম ভিডিও পজ করে নোট করা দরকার নেই। হ্যাঁ, তুমি জাস্ট দেখে রাখো আর আমি কোনটা কোনটা বলতেছি এগুলো তুমি যখন নোট করবা তখন তুমি ভালো করে দেখে নিও। দেন তোমাদের আসতেছে অধ্যায় 7, যেটা আমার খুবই প্রিয় একটা অধ্যায়। এবং তুমি যদি আমাকে বলো যে আমি ক বিভাগ থেকে কোনটা আনসার করাটা প্রেফার করি, আমি বলি যে অসীম ধারা থেকে যদি একটা প্রশ্ন আসে চ্যাপ্টার 7 থেকে, তুমি মাস্ট এটা আনসার করো।
হ্যাঁ, আর কেউ যদি চ্যাপ্টার 2 এখনো ধরো পড়া নাই, একটু প্যারা লাগতেছে, সামনে দুই একদিন পর পরীক্ষা, তাহলে চ্যাপ্টার 2 স্কিপ করো। এত বড় চ্যাপ্টার এখন পড়লে মাথায় কিছু থাকবে না। আমার সাজেশন হচ্ছে ভাই চ্যাপ্টার 7টা ভালো করে পড়ো, কারণ ছোট চ্যাপ্টার, এখান থেকে তুমি পাবাই মোটামুটি এক সেট কোশ্চেন পাবা, এক সেট না হলেও কিছু 5-6 নাম্বার তো পাচ্ছই এখান থেকে। তো এখান থেকে এই ম্যাথগুলো যা আছে একটু ভালো করে করে যাবা। হ্যাঁ, অসীম তো আর এই 14 নাম্বারটা দাগাইছি কেন, এখান থেকে সিকিউ এর ক নাম্বার বা এমসিকিউ আসতে পারে, পৌনঃপুনিকের যেই পোর্শনটা আছে এটা একটু দেখে নিবা, কেমন? আর বাকি বাদ বাকি অঙ্কগুলো আসলে মানে জানোই যে এক্স এর উপর কি শর্ত আরোপ করলে অসীমতক সমস্যা হবে, এই অঙ্কটা আসবেই, ঠিক আছে? এটা একটু ভালো করে করে যায়। তারপরে চ্যাপ্টার 9, চ্যাপ্টার 9ও কিন্তু বিশাল বড়। হ্যাঁ, চ্যাপ্টার 9 কিন্তু বিশাল বড়। সো যারা পাস করতে চাও তারা 2 আর 9 স্কিপ করো, তারা 7 আর 10 দ্বিপদী বেশি ছোট ছোট চ্যাপ্টার আছে, এটা পড়ে আপাতত পার করে যেতে পারবা, সমস্যা হবে না। হ্যাঁ, বাট যাদের একটু ধরো মোটামুটি পড়া আছে তারা এই সাজেশন ওয়াইজ পড়তে পারে। এখানে প্রচুর অঙ্ক আছে, হ্যাঁ, এখানে প্রচুর অঙ্ক আছে, সেগুলো একটু করে যেতে হবে ভালো করে, ঠিক আছে? এই সাজেশনটা, এই চ্যাপ্টার 2 আর 9 হচ্ছে যারা পড়ছো মোটামুটি ভালো করতে চাও কিন্তু মোটামুটি এখন গাইডলাইন চাইতেছো যে ভাই আমি কোনটা কোনটা বেশি জোর দিব, তাদের জন্য। হ্যাঁ, তুমি যদি এখন এমন পাবলিক হও যে ভাই আমি তো কিছুই পারি না, কী করবো, তখন কিছু করার নাই, তখন তোমার 7 আর 10 পড়তে হবে, ঠিক আছে, বুঝছো? ঠিক আছে, ঠিক আছে। চ্যাপ্টার 10 এইটা বলছে যারা ফাঁকিবাজি করছো তাদের জন্য একটা মানে পরিত্রাণ করার মতো, কারণ এখানে ছোট ছোট চ্যাপ্টার আছে, বুঝছো? সো এই যে ছোট ছোট ইয়েগুলো আছে এগুলো তুমি খুব ইজিলি করে যেতে পারবে। অ্যান্ড এই চ্যাপ্টার অনুশীলনী দুইটা আছে, 10.1 10.2, মানে একই টাইপের অঙ্ক, জাস্ট 6 7 8 8 10টা অঙ্ক করলেই মোটামুটি এক সেট সিকিউ কনফার্ম। সো আমি বলবো যাদের প্রিপারেশনের অবস্থা খারাপ তারা ভাইয়া তোমরা 7 আর 10 এই দুইটা চ্যাপ্টার বেশি করে করো, পাস করে যাবা। যাদের পাস নিয়ে টেনশন, ঠিক আছে, তাদের জন্য আর কি। এরপরে আমরা যদি জ্যামিতির কথা চিন্তা করি, এই একটু মনোযোগ, জ্যামিতি কিন্তু অনেকে নাক সিটকানি অবস্থা, যাদের জ্যামিতি দেখলে নাক সিটকানি অবস্থা তারা চ্যাপ্টার 12 পড়বা। আর যারা একটু ভালো করে পড়তে চাও, যারা চাও যে আমরা একটু ভালো করে পড়ি, তারা একটা কাজ করতে পারো, তারা হচ্ছে যে আমাদের ইউটিউব চ্যানেলে যাবা। আমাদের ইউটিউব চ্যানেল কি ভাইয়া এসিএস ফিউচার স্কুলে পড়ায়। সো এসিএস ফিউচার স্কুলের ইউটিউব চ্যানেলটা তোমরা সবাই চলে যাবা। সেখানে তুমি যদি প্লে লিস্টে যাও, তুমি প্লে লিস্টে গিয়ে একটু নিচে যাবা, ভালো নিচে যেতে হবে। এই যে দেখো হায়ার ম্যাথ ওয়ান শট, হ্যাঁ, এখানে ঢুকে যাবা। সো এইখানে খেয়াল করো সেট ফাংশন তো তোমাদের নাই, সো বেঁচে গেছো। ত্রিকোণমিতি যাদের লাগবে এখান থেকে দেখে নিবা, আমারই ভিডিও আছে। বাট আমার যেটা নিয়ে তোমাদের জন্য সবচেয়ে বেশি আগ্রহ সেটা হচ্ছে এই ভিডিওটা।
এইটা ট্রাস্ট মি, এটা আমি অনেক এফোর্ট দিচ্ছি এই ভিডিওটা বানানোর জন্য। অ্যান্ড এটা মোটামুটি অনেক অড একটা টাইমে আপলোড, দেখো 1.5 লাখের মতো মানুষ অলমোস্ট এই ক্লাসটা করে ফেলছে। অ্যান্ড এই ক্লাসটা তুমি যদি করো তোমার ভেক্টর সবচেয়ে মজা লাগবে চ্যাপ্টারটা করতে। হ্যাঁ, সো ভেক্টর চ্যাপ্টার নিয়ে যাদের প্যারা আছে, যারা এসএসসি লেভেলে ভেক্টর চ্যাপ্টার নিয়ে প্যারা খাও, তাদের জন্য এটা একটা ট্রাম্প কার্ড। কারণ এই চ্যাপ্টারটার মধ্যে, মানে এই ওয়ান শট ক্লাসটার মধ্যে আমি যা পড়াইছি ট্রাস্ট মি এর বাইরে কিছু আসে না, ঠিক আছে? আর আমি জাস্ট দুইটা কনসেপ্ট পড়াইছি, দুইটা কনসেপ্ট দিয়ে পুরো ভেক্টর চ্যাপ্টার পড়া যায়। বিশ্বাস হইতেছে না, তাই না? Too good to be true লাগতেছে না? যদি too good to be true লাগে বিশেষ নাহলে এই ভিডিওটা দেখবা, ঠিক আছে? ভিডিওটা দেখতে পারো, এখানে তোমার অনেক সিনিয়ররা করছে, এখানে কমেন্ট টমেন্ট দেখতে পারো। সো বাবা ভালো লাগবে। চলো, সো আমরা এরপরে হচ্ছে যে তোমাদের সাজেশনে ব্যাক যাই। সো সাজেশনে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি সবই আছে, সবই আমরা মোটামুটি পারবো এখান থেকে। বাট চ্যাপ্টার 11টা একটু দেখতে হবে। চ্যাপ্টার 12-এর সাজেশনটা আমি একটু আগে দেখাই দিই। 12-এর এই সবগুলো অঙ্ক না আমি ওয়ান শট ভিডিওতে পড়াইছি, সো তুমি যদি এগুলো দেখো তোমার কভার হয়ে যাবে। মজা লাগতেছে না? ঠিক আছে। 12টা হচ্ছে কি, তোমার মনে হতে পারে ভাই স্থানাঙ্ক জ্যামিতি করে, আমি বলবো 12 আগে করো, 12 বেশি ছোট, মানে অল্প কয়েকটা কনসেপ্ট পড়লেই না 12 পারবা, ঠিক আছে? আর 11 তো সোজাই, 11 সোজা, বুঝছো? আর 12 হচ্ছে একটু কনসেপচুয়াল, বাট 11 হচ্ছে বেশি সোজা, মানে দুইটাই সোজা আর কি। আলটিমেটলি জ্যামিতিটা একটু ভালো করে পড়তে পারো, জ্যামিতিতে টাইমটা ইনভেস্ট করলে ওটা রিটার্নটা ভালো আসবে আর কি। ব্যবসায়িক কথাবার্তা বলে ফেলতেছি। এইখানে 11.4-এর এখানে দুইটা সিকিউ আছে, সিকিউগুলো ভালো করে করে যাবা, হুবহু তুলে দিতে পারে। তারপর ত্রিকোণমিতি আর সম্ভাবনায় আসি। ত্রিকোণমিতি তোমাদের 8.3টাই বেশি ইম্পর্টেন্ট, কারণ শর্ট সিলেবাস যেহেতু করে দিচ্ছে সেখানে এই কয়েকটা অঙ্ক করবা। বাট আমি বলবো যে এই যে এগুলার প্র্যাকটিসের জন্য সবগুলো এক করবা। হ্যাঁ, এই সমাধান রিলেটেড যতগুলো অঙ্ক আছে, হ্যাঁ, সমাধানে যে থিটার মান নির্ণয় করো বা অ্যাঙ্গেলটার মান নির্ণয় করো, ওই টাইপের সব অঙ্ক করে যাবা, কারণ ওখান থেকে এক সেট আসবে কোয়েশ্চেন। হ্যাঁ, সো এগুলো একটু ভালো করে করতে হবে। আর সম্ভাবনার ক্ষেত্রে বিভিন্ন টাইপের অঙ্ক প্র্যাকটিস করে যাবা। বাট আমি একটা জিনিস বলি যে নমুনা ক্ষেত্র আর পরস্পর বিচ্ছিন্ন ঘটনা, এই দুইটার ডেফিনেশন বা সংজ্ঞাটা অবশ্যই দেখে যাবা, কারণ এই ডেফিনেশনটা আসে প্রায় স্কুলেই দেখবা আসে। সো এটা একটু করে যাবা। পেজ 309-এর কাজের খ নাম্বারটা দেখবো, এটা এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, এটা এমসিকিউতে আসতে পারে। আর উদাহরণের এই চারটা অঙ্ক 9 নাম্বারটা ভালো করে দেখবা, কারণ 9-এর সাথে এটার এই 15 নাম্বার একটা সম্পর্ক আছে, একই রকম অঙ্ক। আর 9, 13, 17 এগুলো একটু ভালো করে দেখে যাবা। বাট এই চ্যাপ্টারটা ওভারঅল সব কিছুই দেখে যাবে, ইজি আছে, দেখলেই পারবে। ওকে, সো আমি বলবো যে ত্রিকোণমিতি আর সম্ভাবনাটা ভালো করে ফোকাস করো আর জ্যামিতিটা একটু ফোকাস রাখো, তাইলে মোটামুটি তুমি ফুল আনসারই করে আসতে পারবা। কারণ বীজগণিত একটু বড় তো, এখন তোমার হাতে যেহেতু সময় নাই, সো আমি বলবো যে এগুলাই ফোকাস করো, এগুলো একটু ছোট তো, টাইমও কম লাগবে, তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে? আর যদি তোমার কোনো কোশ্চেন থাকে, তোমার ভাইয়ের কাছে যে কোনো কোশ্চেন থাকলে তুমি কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। আর নেক্সট তুমি কী ধরনের ভিডিও এক্সপেক্ট করো জানতে পারতো। তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি, সেটা হচ্ছে যে শর্ট কোশ্চেনের একটা সিরিজ আমি আনতেছি। হ্যাঁ, অনেকেই বলতেছে ভাইয়া সিকিউ এমসিকিউ এর তো অনেক সাজেশন দিলেন আপনারা, বাট শর্ট কোশ্চেনের একটা প্লেলিস্ট হলে ভালো। সো ওয়েট করো, শর্ট কোশ্চেন একটা ডেডিকেটেড প্লেলিস্ট আসতেছে, যেটা একদম জেনারেল ম্যাথ হায়ার ম্যাথ দুইটাই থাকবে, ঠিক আছে? সো ওইটা করলে তোমার আর কোনো প্যারা থাকবে না শর্ট কোশ্চেনে, কেমন? সো আজকের ক্লাস এইটুকু পর্যন্তই, ক্লাস না অ্যাকচুয়ালি সাজেশন যেটাই বলো। সো এইটার অপেক্ষায় থাকো, এটা খুব তাড়াতাড়ি আমি কাজ শুরু করে দিচ্ছি অলরেডি। আর সবার ফার্স্টে জেনারেল ম্যাথের ত্রিকোণমিতি আসতেছে, ধীরে ধীরে সবগুলাই আসবে। সো এই প্লেলিস্টটা করলে আশা করি তোমার আর কোনো সমস্যা হবে না। সো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করে রাখো। ইনশাল্লাহ এখান থেকে রেগুলার কন্টেন্ট আসবে। অ্যান্ড তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল। টাটা, পড়তে বসো।